বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি বর্তমানে গ্রামের নাম হচ্ছে হোনাদিয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা থেকে একটু সামনে গেলে ফাঁকা রাস্তায় মাথায় উঠতে পারবেন, এবং কি বাজার, আলগি বাজার, এবং কি আপনার স্কুল, মাদ্রাসা, আপনার এখানে সামনে গেলে দোকানপাট, বাজারঘাট সব কিছু আছে। তো এই রাস্তাটা দিয়ে আসার পরে দেখেন চারদিকে কিন্তু এখানে বসতি, চারপাশে কিন্তু বাড়িঘর দেখা যাচ্ছে। তো এইখানে এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটার পার্শ্ববর্তী যে একটা জমি দেখতেছেন, এবং এই জমিটার পাশে এখানে একটি জমি বিক্রি করা হবে। জমিটার পরিমাণ হলো সত্তর শতাংশ। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটার পার্শ্ববর্তী কিন্তু জমিটা বাজানো, এবং কি রাস্তার এই পাশে দেখেন এই যে বেশ কিছু জমিন আছে। এই যে এই রাস্তার এই পাশে বেশ কিছু জমিন আছে, এবং কি অপর পাশে এখানে এই যে বাড়ি এবং কি রাস্তার পার্শ্ববর্তী জমিন। তো যারা রাস্তার পাশে জায়গা কিনতে চান তারা দেখতে পারেন। জায়গাটার পরিমাণ হচ্ছে সত্তর শতাংশ। এখানে ধানি জমি হিসাবে ক্রয় করে রাখিয়ে দিতে পারেন, এমনকি আপনার বাড়ি হিসাবে রাখতে পারেন। এই যে এই রাস্তাটার পাশে দেখেন ভাজানো, সম্পূর্ণ ভাজানো জায়গাটা। এ হলো যে এই প্লটটা বিক্রি করা হবে। এই এই প্লট হলো যে এটা, এই যে এখান দিয়ে এই হলো যে রাস্তা, রাস্তার পাশে দেখেন এই যে কাঁচা রাস্তা দিয়ে একটা আইল দেওয়া আছে, এই সোজা করে একটা আইল দেওয়া আছে। এই আইলটা দেখতেছেন, এই আইলের পার্শ্ববর্তী যে ফলটটা দেখতেছেন, এই ফলটটা আর কি বিক্রি করা হবে। তো এরা রাস্তার পাশে, মানে জায়গাটার সামনে যে রাস্তাটা, এই রাস্তার পাশে মানে মুখটা আছে প্রায় এক থেকে একশো বিশ ফুট বা দেড়শো ফুটের একটি মুখ আছে সামনে। আর এখান থেকে দেখেন ওই যে কতগুলো গাছপালা দেখা যায়, গাছপালাগুলোর নিচে মানে এই গাছপালাগুলো কান্দিটা আছে, কান্দিটার নিচ থেকে শুরু করে এ হলো যে পলট হলো যে এটা। বর্তমানে এখানে ধান লাগানো আছে, ধানি জমি হিসাবেও ক্রয় করে রাখতে পারেন। আর পিছনে একটা পুকুর কাটা আছে। তো এখানে যে পুকুরটা দেখতেছেন, পুকুর পার্শ্ববর্তী ওনারা পুকুর থেকে মাটি নিয়ে এখানে একটা বাড়ি করা হয়েছে। তো একটা পুকুর এবং কি জমিন, জমিন আর পুকুরে মিলে এখানে আছে জায়গাটা। যদি কেউ নিতে চান আপনারা দেখেন, জায়গার পরিমাণ হচ্ছে সত্তর শতাংশ। আর এগুলো কাগজপত্রের জায়গা। সাবকাবলার এসটি হবে C S S A R S B S দলিল বায়ু দলিল খাজনা খারিজ খতিয়ান আপনারা আমিন দিয়ে নকশা দিয়ে মাপযোগ করে জায়গাটা ক্রয় করতে পারবেন। যে কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে ভালো করে কাগজপত্র অবশ্যই যাচাই বাছাই ভেরিফাই করবেন। আর যারা নেবেন এগুলো কিন্তু কাগজপত্রের জায়গা, এগুলো সাবকবলার রেজিস্ট্রি হবে, মালিকানা জায়গা। আপনারা এই জায়গাটা যারা নিতে চান প্রতি শতাংশ জায়গার মূল্য দেবেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা শতাংশ জায়গার মূল্য, সত্তর শতাংশ জায়গা আছে, সত্তর শতাংশ জায়গার মূল্য পড়বে আপনার তিন শত একুশ একুশ লক্ষ টাকা। তো যারা নিতে চান আপনারা পুরোটা জায়গার মূল্য একুশ লক্ষ টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে ধানি জমি হিসাবে ক্রয় করতে পারেন, অথবা এক পাশে বাড়ি এক পাশে জমিন তা সেই হিসাবে রাখতে পারেন। তো দেশের প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে আমার কাছে জায়গা জমি চান দেশ এবং প্রবাস থেকে, অনেক জেলা থেকে অনেকে আসছে ইনশাল্লাহ জায়গা জমি ক্রয় করছে। তেমনি আপনারাও যদি আসতে চান, দেখতে চান, জায়গা জমি ক্রয় করতে চান, তাহলে ইনশাল্লাহ আপনারা আসেন। আর আমরা সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দিয়ে থাকি, কারণ আপনারা জায়গা জমি কিনেন, আসেন, দেখতেছেন বিধায় আমরা আসলে এগুলো নিয়ে কাজ করতেছি। তো আশা করি আলহামদুলিল্লাহ আমাদের হাত ধরে অনেকের বাসস্থান হয়েছে, জায়গা জমির নিয়ে এর মাথা গোঁজার ঠাঁই ইনশাল্লাহ হয়েছে। তা আশা করি এই যে দেখতেছেন যে পুকুরটা, এই পুকুর থেকে কিছু মাটিকে নিয়ে এই যে বাড়িটা বাঁধানো হয়েছে, একটা বাড়ির মাটি নিচে এখান থেকে পুকুর থেকে। তো এই পুকুরটা আছে, পুকুরটা সহ আর কি বিক্রি করবে। তো এখন যারা নেবেন আপনারা এই পুকুরটা সহ জায়গাটা অবস্থিত। তো রাস্তার পাশে বাজানো জায়গা যারা নেবেন প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র তিরিশ হাজার টাকা। আপনার তিরিশ হাজার টাকা শতাংশ হলে জায়গাটা ক্রয় করতে পারবেন, কারণ চারদিকে এদিকে চারদিকে বসতি এবং কি চারদিকে জায়গা জমিন, মানে জমি আর জমিন। আপনারা চাইলে ভবিষ্যতে এই যে যেমন এই পাশে একটা জমিন আছে, এই পাশে একটি জমিন আছে, এই পাশেও জমিন আছে। যদি আপনারা চান যে এখানে বাড়াবেন তাহলে ইনশাল্লাহ আপনারা আরও বাড়ায় নিতে পারবেন। তো দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা জায়গাটা বিক্রি করবে ওনাদের আসলে টাকার প্রয়োজন, ওনারা বিদেশের ভিসা চলে আসছে কিন্তু টাকা নাই হাতে, এখন এই কারণে জায়গাটা বিক্রি করবে ওনাদের বাড়ির পাশে জায়গায়। তো যারা নেবেন আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে অবশ্যই ক্রয় করবেন। আর অনেকে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে অনেকে হয়তো অনেক সময় জায়গা জমির কথা বলে থাকে, আসলে ভাই আমাদের এগুলো মনে থাকে না, আপনারা যে বলে থাকেন, কারণ অসংখ্য ফোন আমাদের কাছে সবসময় ইনশাল্লাহ আসে নিয়মিত। তা আমরা ওইভাবে নির্ধারিত করে কারো কথা মনে রাখতে পারি না, মনে থাকে কাদের কথা, হয়তো আপনার সাথে আমার সাথে কোনো লেনদেন হয়েছে বা কোনো জায়গা জমি ক্রয় করছেন, আপনার বিষয়টা অবশ্যই মাথায় থাকে, মনে থাকে। এমনি যদি কেউ বলে ধরে বলে রাখে যে ভাই আমার জন্য এতটুকু জায়গা পাইলে আমাকে জানাইয়েন, বা বিশ ডিসিম পাইলে জানাইন, পঞ্চাশ ডিসিম পাইলে জানাইয়েন, ত্রিশ ডিসিম পাইলে জানাইন, ভাই এগুলো আসলে আমাদের মাথায় থাকে না, মানে মনে থাকে না, আমরা এভাবে মনে রাখতে পারিও না। প্রতিদিন আমাদের সাথে নিত্য নতুন মানুষের সাথে যোগ হয়, নিত্য নতুন মানুষের সাথে কথা হয়, অ্যাড হয়, তো এই কারণে আমরা এভাবে মনে রাখতে পারি না। তো যারা বিজ্ঞাপনগুলো দেখবেন আপনাদের যদি পছন্দ হয় আপনারা ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
গেছি। নিমতলা, ওই নিমতলার মানুষ।